জাস্ট ইমাজিন, 9200 টাকায় আপনি একটা ল্যাপটপ পাচ্ছেন। এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন মাত্র 33,000 টাকায়। কোর i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ মাত্র 25,000 টাকা। কোর i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, এটি মাত্র 18,500 টাকা। মোটামুটি বাজেট কম, তারা কিন্তু এই ল্যাপটপটি নিয়ে ভাবতে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জিকু, রংপুর আলফা টেক শোরুম ম্যানেজার। আবারও আপনাদের আলফাটেকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আসলে মূলত আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এগেইন স্টক ক্লিয়ারেন্স। কিছু আজকে স্টক ক্লিয়ারেন্স অফার দিব আপনাদের কিছু ডিভাইস। তো প্রথমে আমি যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, এটি এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের এইচপি প্রো বুকের একটি ল্যাপটপ, 430 G5, HP ProBook 430 G5, Core i5-এর 8 generation. এটিতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 জিবি গ্রাফিক্স, সাথে Windows 11 supported device, turbo booster processor, 13.3 inch display, একদম ফুল ফ্রেশ। দেখেন, একদম ফুল ফ্রেশ ল্যাপটপ পাবেন মাত্র আমাদের কাছে 25,000 টাকা। কত? HP ProBook 430 G5, Core i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ মাত্র 25,000 টাকা। আপনারা চাইলে এই ল্যাপটপ দিয়ে যে কেউ গ্রাফিক্সের কাজ, অটোক্যাড, ইলাস্ট্রেটর, ফটোশপ সব ধরনের কাজ করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি আমার সামনে আছে সেটি হচ্ছে, এটিও এইচপি ব্র্যান্ডের, এটি তো একদম আপডেট ডিভাইস, এইচপি প্রোবুকের 430 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD। এটিতে রয়েছে 8 GB graphics, full HD display, backlit keyboard সব কিছু অ্যাভেলেবল আছে। এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন মাত্র 35,500 টাকায়। আবারও বলছি, HP ProBook 430 G7, Core i5-এর 10 generation, Core i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics আপনি পাবেন মাত্র 35,500 টাকায়। এই ডেলের ল্যাটিটিউড সিরিজের 5410, Core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 14.1 inch display, full HD display। এবং আপনারা দেখেন, ল্যাপটপটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছেন। ল্যাপটপটি পাবেন মাত্র 34,000 টাকায়। আচ্ছা, এরপর যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, এটি লেনোভো ব্র্যান্ডের T460। Lenovo T460 সম্পর্কে আমরা মোটামুটি কম বেশি সবাই জানি। যাদের বাজেট একদম মোটামুটি বাজেট কম, তারা কিন্তু এই ল্যাপটপটি নিয়ে ভাবতে পারেন। আপনারা এই ল্যাপটপটি দিয়ে গ্রাফিক্সের কাজ, অটোক্যাড, ইলাস্ট্রেটর, ফটোশপ সব ধরনের কাজ করতে পারবেন। এটি এই Lenovo ThinkPad T460, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics পাবেন, 14.1 inch display, backlit keyboard সব কিছু অ্যাভেলেবেল আছে, মাত্র 18,500 টাকা। যারা অটোক্যাড, ইলাস্ট্রেটর, ফটোশপের কাজ করতে চান, বাজেট কম, তারা কিন্তু এই ডিভাইসটা নিয়ে ভাবতে পারেন। ভাবতে পারেন বলতে দ্রুত চলে আসেন, নিয়ে যান আমাদের কাছ থেকে। এই প্রাইসে আপনি i5-এর 6 জেন থিঙ্কপ্যাড বিজনেস সিরিজের ল্যাপটপ পাবেন না। এরপর যে ল্যাপটপটি আমার কাছে আছে, এটি ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের 5200, 5200 2 in 1-এর একটি ল্যাপটপ। অর্থাৎ এটি আপনি ডিটাচ করতে পারবেন। চাইলে আপনি ডিটাচ করে ট্যাব মোডে ইউজ করতে পারবেন অথবা অ্যাটাচ করে আপনি ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটি কোর i5-এর 8 জেনারেশনের একটি ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 GB SSD.
4 GB graphics আছে। যারা একটু শৌখিন, ক্যাজুয়াল ইউজেসের জন্য ইউজ করতে চান, যাদের আসলে মূলত ট্যাবের প্রতি যাদের একটু ফ্যান্সি আছে, তারা এই ডিভাইসগুলো ইউজ করতে পারেন। এবং এই ল্যাপটপটি আপনি পাবেন মাত্র 25,000 টাকায়। কোর i5-এর 8 generation, turbo booster processor, Windows 11 supported, মাত্র 25,000 টাকায়। এরপর যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, এটি Lenovo ThinkPad series, Lenovo ThinkPad series, Lenovo T470, Core i5-এর 6 generation, but এটি কিন্তু টাচ ডিসপ্লে। কোর i5-এর 6 জেনারেশন টাচ ডিসপ্লের এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন 20,000 টাকায়। এরপর যে ল্যাপটপটি আমার কাছে আছে, এটি তো আমাদের বেস্ট সেলিং প্রোডাক্টগুলোর মধ্যে একটি, Lenovo ThinkPad series T490, Core i5-এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটি পাবেন মাত্র 26,500 টাকায়। এটি ডেলের ল্যাটিটিউড সিরিজের 5310, 531, Dell Latitude 5310, 13.3 inch full HD display, 13.3 inch full HD display, backlit keyboard available, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics। যারা ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ করতে চান, বাজেট খুব বেশি না, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি খুবই ভালো। এবং ডেল নিয়ে আলাদা করে, ডেলের বিজনেস সিরিজ নিয়ে আলাদা করে কিছু বলার নেই। এটি পাবেন মাত্র 34,000 টাকায়। Dell Latitude 5310, Core i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, 13.3 inch full HD display, মাত্র 34,000 টাকায়। এরপর যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, এটি হচ্ছে আসলে বাচ্চাদের মোবাইল এডিকশন। আমি বারবার বলি যে বাচ্চাদের আসলে মোবাইল এডিকশন দূর করার জন্য, বাচ্চারা মোবাইল এডিক্টেড হয়ে গেছে প্রচুর, তার হাতে আপনি একটা কিছু দিতে চাচ্ছেন, মোবাইল কিন্তু একবার বাচ্চাদের হাতে গেলে বাচ্চারা আর মোবাইল ছাড়তে চায় না। বাট আপনি যদি এই ডিভাইসগুলো দেন বাচ্চাদের হাতে, বাচ্চা কিন্তু ইউজ করবে, কিন্তু মোবাইলের মতো অত দীর্ঘক্ষণ ইউজ করবে না এবং এগুলো থেকে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে। এই ডিভাইসগুলো আমরা সাজেস্ট করি মূলত যাদের বাচ্চাদের মোবাইল অ্যাডিকশন আছে তাদের জন্য। ভিডিও টিডিও দেখবে, কার্টুন টার্টুন দেখবে, শিক্ষণীয় বিষয় আসা দেখবে, আপনি এই ডিভাইসগুলো দেখতে পারেন। এটি হচ্ছে এইচপির Chromebook, Celeron processor, 4 GB RAM, 16 GB external memory, মাত্র 9200 টাকায়। আমার হাতে এই মুহূর্তে যে ল্যাপটপটি আছে, এটি Dell XPS 13 9360 model, 9360 model, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD। যারা মূলত আসলে বেজেললেস ডিভাইস পছন্দ করেন, দেখেন ডিসপ্লেতে বেজেল একদম ন্যানো, বেজেললেস ডিভাইস পছন্দ করেন, তাদের জন্য মূলত আসলে এই ডিভাইসগুলো। এটি ডেল XPS 13 9360 model এবং এটি কোর i5-এর 7 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics। Display তো নিয়ে আলাদা করে বলার কিছু নেই, full HD display, but display quality অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক স্মুথ, অনেক বেটার। এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন মাত্র 33,000 টাকায়। এরপর যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, এটি আসলে খুবই পপুলার, খুবই পপুলার ডেলের 7390 2 in 1 laptop। যারা আসলে ট্যাব ল্যাপটপ দুইভাবেই ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটি। আপনি চাইলে ট্যাব মোডে ইউজ করতে পারবেন অথবা আপনি চাইলে ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। 2 in 1 laptop, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics পাবেন এটিতে। এটি ডেল ল্যাটিটিউড 7390 2 in 1-এর একটি ল্যাপটপ, কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics আছে। আপনারা এই ল্যাপটপটি পাবেন মাত্র 27,000 টাকায়। মাত্র 27,000 টাকা ডেল ল্যাটিটিউডের 7390 সিরিজটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, এটি ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড 5330 সিরিজ এবং এটি কোর i5-এর 12 generation, 16 GB RAM, 256 GB SSD, 13.3 inch full HD display। এই ল্যাপটপটি এখনও মার্কেটে অ্যাভেলেবল আছে। i5-এর 12 generation, 16 GB RAM, 256 SSD, যেগুলোর কিন্তু market value, brand new market value কিন্তু এগুলো 1 লাখ টাকার উপরে। আপনি আমাদের কাছে এই ল্যাপটপটি পাবেন মাত্র 52,000 টাকায়। এই মুহূর্তে আমার হাতে যে ল্যাপটপটি দেখছেন, এটি ডেলের ইন্সপাইরন 3525 সিরিজ এবং এটি রাইজেন 3 প্রসেসর এবং সিরিজ যদি বলি আমি, এটি 5000 সিরিজ, 5425 সিরিজ। এটিতে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি পাবেন, 15.6 inch full HD display। আর যারা আসলে একটু হাই কি প্রফেশনাল কাজ করেন, 15.6 ইঞ্চি ডিসপ্লে চাচ্ছেন, তাদের জন্য মূলত একদম রিজনেবল, একদম কম বাজেটের একটি ল্যাপটপ। এটি আমাদের কাছে পাবেন মাত্র 24,000 টাকায়। মাত্র 24,000 টাকায় আপনি 15.6 inch display, Ryzen 3, আপনার 5000 সিরিজের একটি ল্যাপটপ পাবেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি সহ এবং এটাতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্সও আছে। মানে যারাদের বাজেট একদম কম কিন্তু প্রফেশনালি একটু হাই হাই প্রফেশনাল কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য মূলত এই ল্যাপটপটি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। এই তো গেল আমাদের, এগুলো হচ্ছে স্টক, যে প্রোডাক্টগুলো স্টক হয়েছিল সেই প্রোডাক্টগুলো আমরা ক্লিয়ার করার জন্য কিছু অফার দিলাম আপনাদেরকে। তো স্টক কিন্তু খুবই সীমিত, আশা করব খুব দ্রুত চলে আসবেন। যত দ্রুত আসবেন তত তাড়াতাড়ি পাবেন। এরপর যদি স্টক ক্লিয়ার হয়ে যায়, আমাদের স্টক অ্যাভেলেবল যদি না থাকে, কেননা অফার দেওয়ার পর আসলে মূলত ল্যাপটপ আমাদের খুব বেশি থাকে না, খুব দ্রুতই ক্লিয়ার হয়ে যায়। তো যত দ্রুত আসবেন তত দ্রুত সংগ্রহ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আলফা টেক মানে ল্যাপটপের গোডাউন। এর বাইরেও আমাদের কিন্তু হিউজ ডিভাইস আছে। এর মানে আমরা এই স্টক ক্লিয়ারেন্স যে অফারগুলো দিলাম, মানে স্টক ক্লিয়ারেন্স এই প্রোডাক্টগুলো নিয়ে যে অফারগুলো দিলাম, তো এর আপনারা ভাবিয়েন না যে এই প্রোডাক্টগুলোই আমাদের প্রোডাক্ট। আপনারা জানেন যে আলফা টেক মানে ল্যাপটপের গোডাউন। এর বাইরেও আমাদের অসংখ্য ল্যাপটপ আছে, অসংখ্য ল্যাপটপ আছে। এইচপি থেকে শুরু করে ম্যাকবুক থেকে, অ্যাপেলের ম্যাকবুক থেকে শুরু করে মাইক্রোসফট সারফেস, এদিকে আপনার ডেল, লেনোভো, সব ব্র্যান্ডের মোটামুটি অ্যাভেলেবল সব ব্র্যান্ডেরই ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন। এবং 9200 থেকে শুরু করে আমাদের কাছে একদম আপনারা 1 লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ পাবেন। এছাড়া আমাদের কিন্তু ব্র্যান্ড নিউ ল্যাপটপও আছে। বক্সের মধ্যে যে ল্যাপটপগুলো দেখছেন এগুলো কিন্তু আমাদের ব্র্যান্ড নিউ ল্যাপটপ। আপনারা যারা ইউজড ল্যাপটপ ভাবছেন যে না ইউজড ল্যাপটপ ইউজ করবো না, ব্র্যান্ড নিউ ল্যাপটপ আমাদের দরকার, তাদের জন্য কিন্তু আমরা ব্র্যান্ড নিউ ল্যাপটপও রেখেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ ল্যাপটপও নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু মিনি পিসি আছে। যারা অল্প জায়গার মধ্যে অনেক বড় সেট আপ করতে চান তাদের জন্য কিন্তু আসলে এই মিনি পিসিগুলো আমরা নিয়ে আসছি। ইদানিং বেশ কিছু জায়গায় লোকেশন ওয়াইজ, মানে কিছু কিছু জায়গায় আপনার হচ্ছে যারা ফ্রিল্যান্সিং করেন তাদের জন্য কিন্তু এই ডিভাইসগুলো খুবই ভালো। যারা একসঙ্গে 15-20 জনের একটা সেট আপ নিয়ে কাজ করতে যাচ্ছেন কিন্তু জায়গা অল্প, তাদের জন্য কিন্তু এই মিনি পিসিগুলো খুবই ভালো। এবং আমরা কিন্তু বেশ কয়েক জায়গায়, আমি উল্লেখ করে বলতে পারি, আমরা কুড়িগ্রাম, রাজারহাট, নীলফামারী বেশ কয়েক জায়গায় কিছু সেট আপ করে দিয়ে এসেছি কিন্তু মিনি পিসির। হ্যাঁ, আমাদের কাছে মিনি পিসি আপনি সিঙ্গেলও মিনি পিসি পেতে পারেন, আবার প্যাকেজ সহ মনিটর টনিটর, কিবোর্ড, তারপর হচ্ছে মাউস, এগুলো সহ একটা পুরো প্যাকেজ নিতে পারেন। আমাদের কাছে সব ব্যবস্থাই আছে। আপনারা চাইলে মিনি পিসিগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমাদের কাছে i3 4 gen, i5 4 gen, i5 6 gen, i5 8 gen, মানে মোটামুটি সবগুলো ভেরিয়েশনের মিনি পিসি আপনি পাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। এই ছিল আমাদের আজকের জার্নি আলফা টেক নিয়ে। আশা করব আপনারা সবাই আসবেন আলফাটেকে।